ঈদের পরে আজকে প্রথম নিজের পছন্দ মতো বাজার থেকে কিছু টাটকা টাটকা সবজি কিনে নিয়ে আসলাম। সো চলেন আজকে আমি শুধু সবজি দিয়ে আজকের খাবারটা রেডি করব, কোনো মাছ মাংস থাকবে না। আমি এখানে ভাজি করার জন্য পটল এবং কাঁকরোল নিয়েছি। এই সিজনে পটল এবং কাঁকরোলের ভাজি খেতে আমার ভীষণ ভালো লাগে। I think সবারই এই সিজনে পটল এবং কাঁকরোল ভাজিটা অনেক পছন্দ হয়। আর মাত্র কয়েকদিন হয়েছে আমাদের কোরবানির ঈদ গেল, সো প্রচুর পরিমাণ মাংস খাওয়া হয়েছে, যার জন্য মুখের রুচির একটা পরিবর্তন চলে আসছে সবারই। পটল এবং কাঁকরোলগুলো আমি ভালো করে একটু ধুয়ে তারপর চুলে এটার মধ্যে নুন, হলুদ আর মরিচ মাখায় ভালো করে গরম তেলে সবগুলো আস্তে আস্তে করে একটু ঢাকনা দিয়ে ঢেকে ফ্রাই করে নিব। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি তেলটা গরম হয়ে গেলে বা চুলার আগুনটা বেশি থাকলে এটা পুড়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যদি এটা পুড়ে যায় তাহলে কিন্তু এটা স্বাদ এবং গুণ দুইটাই নষ্ট হয়ে যাবে। আমি তো এটা ভাজতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, ইস, গরম ভাতের সাথে যখন আমি এটা খাবো, সাথে একটা কাঁচামরিচ থাকবে, কি যে স্বাদ লাগবে। এই যে দেখেন অনেক সুন্দর করে আমার পটলগুলা ভাজি হয়ে গেছে, এগুলো আমি এখন উঠায় ফেলবো। এখন আমি কড়াইয়ে হচ্ছে কাঁকরোলগুলা দিয়ে দিব। আস্তে আস্তে করে দিতে হবে যেন হাত পুড়ে না যায়, কারণ তেল ছিটে এসে হাত পুড়ে যেতে পারে। কাঁকরোলও কিন্তু সেম ভাবে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে করে হচ্ছে ফ্রাই করতে হবে। যদি চুলার আঁচটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা সেদ্ধ হবে না, কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে। এই জন্য হচ্ছে আস্তে আস্তে করে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এই যে আমার এক সাইড হয়ে গেল, এখন একটু উল্টায় দিব। উল্টায় আবার হচ্ছে ঢেকে অল্প আঁচে এটাকে সিদ্ধ করে নিব। এই যে আমার কাঁকরোলগুলো হয়ে গেছে, আমি এখন এগুলোকে আস্তে আস্তে করে উঠায় ফেলবো। মাঝে মধ্যে না খুব সাধারণ খাবারগুলো অনেক অসাধারণ লাগে। এই তো হয়ে গেল আমার কাঁকরোল আর পটল ভাজা। আমার দুই রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভর্তা করবো। আর ভর্তার জন্য এদিকে দেখেন ঢেঁড়স আর কাঁচামরিচ আমি সিদ্ধ করে নিলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি, আর সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা করব। সেই ভর্তাটা হচ্ছে পটলের কুসার ভর্তা। যে পটলগুলো আমি ভাজি করছি সেই পটলের কুসাগুলো দিয়ে এখন আমি ভর্তাটা বানাবো। পটলের কোনো কিছুই ফেলানো যায় না। পটলটা খেতে যেমন ভালো লাগে তরকারিতে বা ভাজি করে, সেই রকম পটলের কুসার ভর্তাও কিন্তু অসম্ভব ভালো লাগে। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন এবং পটলের কুসার সাথে কাঁচামরিচ দিয়ে ঢেকে অল্প একটু ভাজি করে নিব। খেয়াল রাখবেন পুড়ে যেন না যায়। এই তো আমার ভাজি হয়ে গেছে। এখন আমি ভর্তাটা হচ্ছে পিষে নিব। আমি কিন্তু সব ধরনের ভর্তাই হচ্ছে এই পিষনিতে পিষে বানাই। এই তো ভালো করে পিষা হয়ে গেছে। এখন আমি অবশ্যই এটার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিব এবং একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। আবার ভালো করে একটু আদা তেতা করে এই যে আমার ভর্তাটা হয়ে গেল। এখন হচ্ছে আমি ঢেঁড়স ভর্তাটা করে নিব। আর ঢেঁড়স ভর্তার জন্য আগে হচ্ছে মরিচ এবং নুন দিয়ে আমি এটাকে ভালো করে পিষে নিলাম। এখন আমি ঢেঁড়স এবং কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। ঢেঁড়স ভর্তা প্রায় সবাই খায়, সবারই অনেক পছন্দ। এই তো আমার ঢেঁড়স ভর্তা রেডি।
এই তো হয়ে গেল আমার দুই রকমের ভর্তা আর দুই রকমের ভাজি। সো আমি খেতে বসে পড়লাম, আমার আর দেরি সহ্য হইতেছিল না। এত মজার ভর্তা রেখে কি বসে থাকা যায় বলেন? প্রথমে আমি ভাজি দিয়ে খাবো। কোন ভাজিটা খাবো আমি বুঝে উঠতে পারতেছিলাম না। পটল ভাজি তো আমার ভীষণ পছন্দ, তার মধ্যে কাঁকরোল ভাজিটাও কিন্তু আমার অনেক পছন্দ। আর ভর্তাগুলা কি বলবো, এত মজা হয়েছে, যা একটা স্মেল হয়েছে না। যাই হোক, এখন আমি খাবার শুরু করে দিব। গাইস, তোমরা কিন্তু এই ভর্তাগুলো অবশ্যই অবশ্যই ট্রাই করবে আর এই ভাজিগুলো ট্রাই করবে, দেখবা গরম ভাতের সাথে যা যায় না। বিসমিল্লাহ বলে আমি কিন্তু খাবার শুরু করে দিলাম। খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।